Welcome to my channel Easy Online three sixty five. তো বন্ধুরা, তোমরা জানো EMRS এর তরফ থেকে টিচিং এবং নন টিচিং দু হাজার পঁচিশের নোটিফিকেশান বেরিয়ে গেছে এবং ফর্ম ফিল আপ উনিশ তারিখ থেকে শুরু হয়ে গেছে। তোমরা দেখতে পাচ্ছ এখানে সাত হাজার দুইশো আটশো সাতষট্টিটির মতো এখানে ভ্যাকেন্সি রয়েছে এবং কি কি পোস্ট রয়েছে। তো আজকে আমরা দেখব কীভাবে এখানে ফর্ম ফিল আপটি সম্পূর্ণ নির্ভুলভাবে করতে হয়। তো আমি এই ফর্মের ডাইরেক্ট লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্স এবং কমেন্টে আমি মেনশন করে দেবো। তো বন্ধুরা, আমরা প্রথমবার ফর্ম ফিল আপ করতে হলে অবশ্যই আমাদের এখানে নিউ রেজিস্ট্রেশন দেখতে পাচ্ছেন মিডলে ক্লিক করতে হবে। তারপর পরবর্তী পেজ আসলে আপনারা একটা একটা কুইক ভিউ এখানে পেয়ে যাবেন, কি কি প্রসেস, কোনটার পর কোনটা করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন এখানে কি কি পোস্ট রয়েছে এবং কাদের জন্য কত এখানে ফিস রয়েছে। এখানে এসসি, এসটি, এপিডব্লিউডি এবং ফিমেলদের জন্য এখানে শুধুমাত্র প্রসেসিং ফিস অর্থাৎ পাঁচশো করে নেওয়া হচ্ছে এই প্রিন্সিপাল, পিজিটি, টিজিটি এবং নন টিচিং স্টাফের জন্য। এছাড়া বাকি যেমন ইউআর অর্থাৎ জেনারেল এবং ওবিসি ক্যান্ডিডেট, তাদের জন্য এখানে আলাদা অ্যাপ্লিকেশন ফিস নেওয়া হচ্ছে, যার ফলে এখানে পেমেন্ট একটু বেশি করতে হবে। তো বন্ধুরা, আমরা এখন পরবর্তী পেজে চলে যাব এবং দেখব কিভাবে ফর্মটি নির্ভুলভাবে ফিল আপ করতে হয়। তো আমরা এভাবে নিচে চলে আসব এবং এখানে এই বক্সের মধ্যে ক্লিক করে আমরা ক্লিক here to process অর্থাৎ পরের পেজের জন্য আমরা এগিয়ে যাব। তো বন্ধুরা, পরের পেজে তোমরা দেখতে পাচ্ছ এখানে কি কি এখানে ফিল আপ করতে হবে। এখানে ক্যান্ডিডেটের নাম নির্ভুলভাবে দিতে হবে, তার বাবার নাম, তার মায়ের নাম এবং তার ডেট অফ বার্থ, জেন্ডার, এগুলো ফর্ম ফিল আপ অর্থাৎ ফিল করতে হবে এবং সেটি অবশ্যই ক্লাস টেন বেস সার্টিফিকেট অনুযায়ী এখানে ফিল আপ করতে হবে। এখানে আইডেন্টিটি টাইপ দেখতে দেখতে পাচ্ছেন প্যান কার্ড, ভোটার ফটো এবং অন্যান্য আরও রয়েছে রেশন কার্ড। আপনারা এমনকি এখানে আধার কার্ডও দিতে পারেন। এনি আদার ডকুমেন্ট সিলেক্ট করে এখানে আধার কার্ডের নাম এবং নাম্বারটি বসিয়ে দিতে হবে। তারপর অনেক নাম এবং বাকি তথ্যগুলি কনফার্ম করতে হবে আরেকবার এখানে টাইপ করে। নিচে দেখতে পাচ্ছেন এখানে জেন্ডার সিলেক্ট করতে হবে, মেল না ফিমেল অর্থাৎ কোন জেন্ডার, এবং অ্যাড্রেসটি অবশ্যই ভালোভাবে এখানে দিতে হবে। এখানে আপনারা ফ্ল্যাট নাম্বার বা গ্রাম যাই হোক পৌরসভা তা দেবেন, লোকালিটি, কান্ট্রি, স্টেট, ডিস্ট্রিক্ট এবং পিনকোডটি অবশ্যই ঠিকঠাক এখানে ফিল আপ করতে হবে। এবং তারপরে তোমরা এখানে ইমেল অ্যাড্রেস প্রদান করবেন, অর্থাৎ এই ইমেলের মধ্যে ওটিপি যাবে এবং নাম্বারটিও দিবেন মোবাইলের। যারা যারা এই অ্যাড্রেসটি সেম অ্যাড্রেস অর্থাৎ পার্মানেন্ট এবং প্রেজেন্ট অ্যাড্রেস সেম, তারা তারা এই বক্সের মধ্যে ক্লিক করে সেটি পার্মানেন্ট অ্যাড্রেস অর্থাৎ সেম অ্যাড্রেস করে দিবেন। এবং তারপরে এই ক্যাপচা এবং বাকি তথ্যগুলি এখানে পাসওয়ার্ড এবং বাকি তথ্যগুলি এখানে পূরণ করার পর ক্যাপচা দিয়ে পরবর্তী পেজের জন্য এখানে সাবমিট করতে হবে। আর একটি কথা এখানে আমি বলে দিই, এখানে পাসওয়ার্ড দেওয়ার জন্য অবশ্যই মিনিমাম আটটি ক্যারেক্টার এবং ম্যাক্সিমাম তেরোটি ক্যারেক্টার ব্যবহার করবেন, যার মধ্যে নাম্বার, অ্যালফাবেট এবং অন্যান্য লেটার অর্থাৎ এখানে ক্যারেক্টারগুলি অবশ্যই ব্যবহার করবেন। পাসওয়ার্ডটি অবশ্যই সিকিউরভাবে এখানে আপনারা প্রদান করবেন। আর এখানে পাসওয়ার্ড মনে রাখার জন্য এখান থেকে আপনারা সিকিউরিটি কোশ্চেন হিসাবে বিভিন্ন রকমের স্কুলের নাম এবং অন্য তথ্য দিয়ে এটা সেভ করে রাখতে পারবেন। তো বন্ধুরা, এখানে সাবমিট করার পর পরবর্তী আমরা দেখতে পারবো এখানে একবার রিভিউ করে নিতে হবে যে আমরা কী কী তথ্য দিলে এবং নির্ভুলভাবে দিয়েছি কিনা। তারপরে এই খালি বক্সগুলির মধ্যে টিক করতে হবে, যেখানে নাম, বাবার নাম, মায়ের নাম, date of birth, gender, address, mobile number, email I D, যেগুলি আমরা অলরেডি পূরণ করে এসেছি। তো এইগুলো খালি বক্সগুলোর মধ্যে টিক মার্ক দিয়ে এই নিচে এসে এগ্রি এই টিক মার্ক করে এখানে ওটিপির জন্য সাবমিট করতে হবে। তারপর একটু মোবাইলে ওটিপি আসবে। পরবর্তী আমরা পরবর্তী পেজে এরপরে চলে যাব এবং মোবাইলে ওটিপিটি এখানে সাবমিট করে দিয়ে এখানে সাবমিট রেজিস্ট্রেশন ফর্মে এখানে ক্লিক করতে হবে। তারপর এই পরবর্তী পেজে চলে আসলে আমরা দেখতে পারবো আমরা কী কী করেছি এবং কী কী করা হয়নি। তারপর কমপ্লিট প্রোফাইল দেখতে পাচ্ছেন মিডলে, এখানে ক্লিক করতে হবে। এরপরে এই যে আমাদের প্রোফাইলের এখানে ডাটা কী কী দিতে হবে না দিতে হবে এখানে আসবো আমরা। তারপর পার্সোনাল ডিটেলসে এখানে ক্লিক করলে পরবর্তী আমরা আরেকটি পেজে চলে যাব। এখানে দেখতে পারবো আমরা কী কী তথ্য আমরা অলরেডি দিয়েছি এবং কী কী বাকি আছে। তো এখানে আমরা ন্যাশনালিটি আমরা সিলেক্ট করবো ইন্ডিয়ান, এবং আপনারা এখানে দেখা যাচ্ছে যে এখানে জম্মু কাশ্মীরে কি আপনারা ডোমিসাইল ছিলেন কি না, এখানে আমি নো হবে তাই আমার তাই আমি নো দিয়েছি। তারপরে আমরা ক্যাটাগরি অর্থাৎ কাস্ট আমরা সিলেক্ট করব, এসসি এসটি ওবিসি যার যেটা অবশ্যই দেবেন এবং কনফার্ম করতে হবে সেটা। তো বন্ধুরা, তারপরে আমরা এখানে ডিসএবিলিটি যাদের যা এই নোটিফিকেশান দেখে আপনারা অবশ্যই এটা পূরণ করে নেবেন। যদি আপনাদের কোনো ডিসএবিলিটি বা কোনো অন্য প্রবলেম থেকে থাকে তো অবশ্যই এটা ঠিকঠাকভাবে আপনারা ইয়েস বা নো দিয়ে পূরণ করবেন। তারপরে এখানে লেখা আছে এক্স সার্ভিসম্যান, আপনি কি কোনো চাকরি করেছেন কি না অলরেডি। তো এখানে আমি নো, তাই আমি নো করে দিয়েছি। এবং আরও অন্য কোনো গভর্নমেন্টাল সার্ভিস তিন বছরের জন্য আমি কোনো জায়গায় যুক্ত ছিলাম কি না, এখানেও আমি আমার নো হবে তাই আমি নো করে দিয়েছি। তারপরে এখানে লেখা আছে are you serving as, এখানে কোনো কিছু এখানে দেওয়া আছে যে আপনি কোনো ইএমআরএস বা রেসিডেন্টাল স্কুলে কি আগে কি পড়িয়েছেন কি না, তা আমি ওখানে not applicable করব কারণ আমি এটা করিনি।
তারপর আপনার নামে কোনো কেস হয়েছে কি না বা কেস চলছে কি না, এখানে সেটা পূরণ করতে হবে।
তো পরবর্তীতে এখানে দেখতে পাচ্ছেন ম্যারিটাল স্ট্যাটাস, এখানে আমি সিঙ্গেল দেব। তারপরে আমরা ক্যাপচা পূরণ করে ক্লিক করে ইয়েস করে আমরা নেক্সট পেজে চলে যাব। তো নেক্সট পেজে চলে গেলে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে ফটো চেয়েছে দশ থেকে দুশো কেবির মধ্যে, যেটা জেপিজি এবং জেপিইজি অবশ্যই হতে হবে, এবং Signature চেয়েছে দশ থেকে পঞ্চাশ কেবির মধ্যে। অবশ্যই ফটোগুলো আগেই আমরা বানিয়ে নেব এবং তারপরে আমরা এখানে ঠিকঠাক মতো এখানে দেখতে পাচ্ছেন ক্রপের অপশান দেওয়া হয়েছে অটোমেটিক। তো আপনারা এখানে ক্রপ করে ঠিকঠাক মতো ফটোটি আপনারা বসিয়ে নেবেন। তারপর ডান করে দিলে দেখতে পাবেন এখানে আপলোড বাটন, এখানে অ্যাকশানে লেখা আছে, ক্লিক করতে হবে। তারপর সাকসেসফুলি আপলোড দেখালে তারপরে আরেকটি ভিউয়ের ওখানে একটি লেখা আসবে, সেখানে আপনারা ক্লিক করে দেখতে পাবেন যে আপনার ফটোটি কেমন হয়েছে কি হয়নি। তো তারপর এখানে ক্লোজ করতে হবে। সেমভাবে এখানে সিগনেচারটিও এখানে পূরণ করে অর্থাৎ আপলোড করে দিতে হবে। তো সিগনেচারটিও আপনারা এখানে ক্রপ করে নিতে পারবেন ঠিকঠাক মতো। তারপরে আপনারা ডান করে দিয়ে এখানে Signature এবং এখানে ক্যাপচা পূরণ করে দিয়ে আমরা সেভ অ্যান্ড নেক্সট করে নেক্সট পেজে চলে যাব।
তারপর এখানে দেখাচ্ছে যে ফাইনাল সাবমিট, এখানে ক্লোজ করে দিয়ে আমরা দেখে নেব একবার যে ঠিকঠাক হয়েছে কিনা। তারপর এখানে এই যে আবার খালি বক্সগুলি এসেছে, এগুলো অবশ্যই পূরণ করে দিতে হবে। তো এগুলো একটির পর একটা আমরা আবার পূরণ করে দেবো। এভাবে আপনারা এখানে পূরণ করে দিবেন। অ্যাড্রেস, ফটোগ্রাফ, নাম, father name, date of birth, gender, category এবং এখানে অ্যাগ্রি বাটন ক্লিক করে সাবমিট করে দিয়ে ইয়েস করে দিয়ে নেক্সট পেজে আমরা চলে যাব। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন কী কী কমপ্লিট হয়েছে এবং কী কী বাকি আছে। এখানে ইমেল ভেরিফাই এখন করতে হবে, অর্থাৎ এখানে একটি ওটিপি আসবে। তো আমরা সেই ওটিপিটি এই খালি বক্সের মধ্যে এখানে পূরণ করে দিয়ে আমরা ভেরিফাইয়ে ক্লিক করে দেবো। দেখতে পাচ্ছেন ইমেল এখানে ভেরিফাই সাকসেসফুল হয়ে গেছে এবং এরপরে ওকে করলে আবার একটি পেজের মধ্যে আমরা চলে যাব। এখানে এবার দেখতে পাচ্ছেন আমাদের রেজিস্ট্রেশন কমপ্লিট, এখন আমরা অ্যাপ্লাই করতে পারবো। তো বন্ধুরা, এখানে অ্যাপ্লাইয়ের জন্য দেখতে পাচ্ছেন কী কী পোস্ট রয়েছে। প্রিন্সিপাল রয়েছে, এখানে পিজিটি অর্থাৎ পোস্ট গ্র্যাজুয়েশন টিচার রয়েছে, তার মধ্যে নন টিচিং স্টাফ এবং তারপরে এখানে টিজিটি অর্থাৎ ট্রেন্ড গ্র্যাজুয়েট টিচার রয়েছে। তো আমি recruitment of trained graduate teacher অর্থাৎ চার নম্বর অপশানটি ক্লিক করব, কারণ আমি এটার জন্য অ্যাপ্লাই করতে যাচ্ছি। তো আমি তারপরে এখানে দেখতে পাচ্ছেন অ্যাকশনের নিচে ঘরগুলিতে অ্যাপ্লাই লেখা আছে, এখানে ক্লিক করলে দেখতে পারবেন একটি ছোট্ট নোটিফিকেশান। এটা ঠিকমতো পড়ে আমরা ক্লিক করে আমরা অ্যাপ্লাইয়ের জন্য এগিয়ে যাব। তারপরে এখানে দেখাচ্ছে কী কীভাবে অ্যাপ্লাই অর্থাৎ কী কী প্রসেস রয়েছে পরপর। এখানে আমরা পরের পেজে আসলে দেখতে পারবো অ্যাপ্লাই ফর, অ্যাপ্লাই ফরে আমরা ক্লিক করব। অ্যাপ্লাই ফরে ক্লিক করলে আমরা দেখতে পাবো এখানে কী কী চাচ্ছে, অর্থাৎ আমরা কী কী কোন পোস্টের জন্য আমি এখানে অ্যাপ্লাই করতে যাচ্ছি। তো আমি অবশ্যই ট্রেন্ড গ্র্যাজুয়েট টিচার আমি এখানে সিলেক্ট করব, যেটা আমি ইংলিশ সাবজেক্টের জন্য। এখানে আমরা দেখতে দেখতে পাচ্ছি এখানে আবার এখানে লেখা আছে যে আপনি কি এই পোস্টের জন্য কোয়ালিফাইড। তো আমরা এখানে ইয়েস লিখে দেবো যে হ্যাঁ ইয়েস, আমি তিন বছর আমি ইংলিশে আমি অনার্স বা আমি চার বছরের আমি গ্র্যাজুয়েশন কোর্স করেছি। যে যারা যেটা করে থাকবেন এখানে পূরণ করে দিয়ে তারপরে আমরা আপনারা এখানে কম্পিটেন্সি, এখানে একটি ল্যাঙ্গুয়েজ, আলাদা ল্যাঙ্গুয়েজ আপনারা সিলেক্ট করতে হবে। আমি অবশ্যই আমার মাদার টাং আমি বেঙ্গলি সিলেক্ট করেছি। তারপর এখানে লেখা আছে আপনি কি আগে কোনো দিন এরকম কোনো রেসিডেন্সিয়াল স্কুলে কি পড়িয়েছেন, তা আমি এখানে নো করব। তারপরে আপনার এখানে বলা হয়েছে যে আপনি ইংলিশ বা হিন্দিতে আপনার পড়ার দক্ষতা আছে, আমি এখানে ইয়েস করবো এবং তারপরে কম্পিউটার নলেজ থাকলে এখানে ইয়েস করে দিতে হবে। তারপরে ক্যাপচা বসিয়ে দিয়ে আমরা সেভ অ্যান্ড নেক্সট করে পরের পেজে চলে যাব। তো বন্ধুরা, পরের পেজে চলে গেলে দেখতে পাবেন এখানে গ্র্যাজুয়েশনের এই ঘরগুলো পূরণ করতে হবে। এখানে প্রথমে পাস স্ট্যাটাসে আমরা পাস লিখে দেবো এবং নিচে ইউনিভার্সিটি বা বোর্ডের নাম লিখতে হবে কলেজের। তারপরে পাসিং ইয়ার, আমি এখানে পাসিং ইয়ার অবশ্যই আমি আমি যে সালে পাস করেছি সেটা লিখতে হবে দু হাজার একুশ। তারপরে স্ট্রিম নেম, অর্থাৎ কোন কোর্স আমি করেছি, তিন রকমের কোর্সের কথা বলা হয়েছে। তো বন্ধুরা, আমি এখানে তিন বছরের যে গ্র্যাজুয়েশন কোর্স হয় অনার্সে সেটা আমি করেছি এবং ফিফটি পার্সেন্টের উপরে আমার নাম্বার রয়েছে, তাই আমি সেটা এটাই সিলেক্ট করব।
তো আমরা এটা সিলেক্ট করার পর এখানে রেজাল্ট মোড অবশ্যই এখানে পার্সেন্টেজ সিলেক্ট করতে হবে। তারপর নিচে দেখা যাচ্ছে টোটাল মার্কস গ্র্যাজুয়েশন অবশ্যই দিয়ে দিতে হবে এবং তারপরে আপনি কত মার্কস পেয়েছিলেন এই টোটাল মার্কসের মধ্যে তা পূরণ করে দিয়ে পার্সেন্টেজের ওখানে ক্লিক করলেই দেখতে পাবেন এখানে পার্সেন্টেজ চলে আসবে। তারপর এখানে আপনারা সাবজেক্ট সিলেক্ট করবেন। আমার ইংলিশ ইংলিশ লিটারেচার, তাই আমি এটা সিলেক্ট করেছি। এটা সিলেক্ট করার পর একটু ভালো করে দেখে নেবেন। তারপর নিচে চলে আসলে দেখবেন আপনার বিএডের এখানে কোয়ালিফিকেশানের ডিটেলস চেয়েছে, অর্থাৎ এখানে পাস নাকি না আপনি এখনও গ্র্যাজুয়েশন আপনার বিএড চলছে কি না সেটা আপনার সিলেক্ট করতে হবে। তো এখানে পাসটা অবশ্যই সিলেক্ট করতে হবে। তারপর পাসিং ইয়ার এবং স্ট্রিম সিলেক্ট করে নেবেন। বন্ধুরা, এখানে ইউনিভার্সিটি আমরা আমি ওয়েস্ট বেঙ্গল থেকে করেছি, তাই W B UTT E P A এই এই বোর্ডের নাম এখনও চেঞ্জ হয়ে গেছে, তবুও এই এই পুরোনো নামটি দেখাচ্ছে, তাই আমি পুরোনো নামটি এখানে সিলেক্ট করেছি। বাবা সাহেব আম্বেদকর ইউনিভার্সিটির নাম এখনও উল্লেখ করা হয়নি, তাই আমি পুরোনো নামটি না সিলেক্ট করেছি। তারপরে রেজাল্ট মোড এখানে অবশ্যই পার্সেন্টেজ সিলেক্ট করে কত মধ্যে কত পেয়েছেন তা এখানে ঠিকঠাক বসিয়ে দিতে হবে এবং সাবজেক্টগুলি আপনারা রেজাল্টের মধ্যে পেয়ে যাবেন। প্রত্যেকটি মনে রাখবেন কমা কমা দিয়ে এখানে প্রত্যেকটি বসাতে হবে এবং নির্দিষ্ট শব্দ সংখ্যার মধ্যে এখানে বসাতে হবে। তো এটার পর আপনারা ক্লিক করে নেক্সট পেজে চলে যাবেন। তারপরে বন্ধুরা দেখা যাচ্ছে সিটেটের কোয়ালিফিকেশান ডিটেলস চেয়েছে, তো আপনি সিটেট পাস করেছেন কি না সেটা এখানে সিলেক্ট করতে হবে। আমি এখানে ইয়েস করব এবং কোন বছরে আমি কোয়ালিফাই করেছি সিটেট সেটা উল্লেখ করতে হবে। আমি দু হাজার চব্বিশের ডিসেম্বর মাসে আমি সিটেট কমপ্লিট করেছি, তো সেটা দিয়ে রোল নাম্বার এবং পেপার কোন পেপার দিয়েছেন সেটা পূরণ করার পর এখানে ক্লিক করলে নেক্সট পেজে চলে আসবো। তারপর আপনারা ঠিকঠাক এখানে একটু যাচাই করে নেবেন। তারপরে এই খালি বক্সগুলির মধ্যে ক্লিক করে এখানে অ্যাগ্রি করে সাবমিট করে দিবেন অ্যাপ্লিকেশান। তো বন্ধুরা, সাবমিট করার পর দেখতে পাচ্ছেন পরের পেজে চলে গেছি এবং এখানে এডিটের অপশন রয়েছে এবং পেমেন্ট মোডের কথা বলা হয়েছে। পে এক্সামিনেশন ফিস ক্লিক করার পর এখানে পেমেন্টের মেথড চলে এসেছে। এখানে আমি অনলাইনের মাধ্যমে পেমেন্ট করতে পারবো। প্রসিড পেমেন্ট করতে হবে এবং প্রসিড পেমেন্ট করার পর আপনারা এখানে একটি আপনার আইডি, অ্যামাউন্ট এবং নাম এগুলো ঠিকঠাক অ্যাপ্লিকেশান ডিটেলস দেখবেন এবং ব্যাংকের নাম এখানে সিলেক্ট করে আপনাদের প্রসিড ফর পেমেন্ট করে দিতে হবে। তারপর এখানে দেখতে পাবেন বিভিন্ন রকম পেমেন্টের অপশন রয়েছে। আমি এখানে কিউআর সিলেক্ট করব ইউপিআই থেকে। কিউআর কোড এখনই চালু হয়ে গেছে, তো কিউআরের মধ্যে আমি পেমেন্ট করে দেবো। কমপ্লিট হয়ে গেছে আমাদের ফর্ম ফিল আপ। এখান থেকে আমরা কনফার্মেশন পেজটি আমরা ডাউনলোড করে নিতে পারবো। তো বন্ধুরা, ধন্যবাদ দেখার জন্য। এবং একটি তথ্য আপনাদের সকলকে আমি দিতে চাই যে বন্ধুরা, যারা যারা ফর্ম ফিল আপ করতে চাও, কোনো প্রবলেম হয়ে থাকলে আমাকে আমি এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার আমার প্রোভাইড করে দেবো, আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারবেন। তো ধন্যবাদ বন্ধুরা, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।